উপবৃত্তি পোর্টালে নতুন ইউজার এবং পুরাতন ইউজার যারা রয়েছেন কিভাবে আপনাদের ইউজার আইডি রিসেট করবেন, আজকে আমি ভিডিওতে এ বিষয়ে সম্পূর্ণ আলোচনা করব এবং ভিডিওতে দেখিয়ে দিব। অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এক্ষেত্রে আমাদের প্রথমেই জানতে হবে নতুন ইউজার এবং পুরাতন ইউজার কারা। মূলত নতুন ইউজার হচ্ছেন যারা প্রধান শিক্ষক পদে সরাসরি যোগদান করেছেন অথবা প্রধান শিক্ষকের দায়িত্ব বর্তমানে পালন করছেন, বদলি বা অন্য কোনো কারণে বর্তমানে প্রধান শিক্ষকের দায়িত্বে আছেন, মূলত তারাই হচ্ছে নতুন ইউজার। তবে যারা পুরাতন ইউজার রয়েছেন তারা পুরাতন যে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি রয়েছে, মূলত সেই ইউজার আইডি অর্থাৎ আপনাদের মোবাইল নাম্বার এবং পুরাতন যে পাসওয়ার্ড রয়েছে সেটি দিয়ে এখানে লগ ইন করবেন এবং লগ ইন করার ক্ষেত্রে যে ক্যাপচাটি আছে সেটি দিতে হবে সঠিকভাবে। দেওয়ার পরে আপনি প্রথমেই দেখতে পারবেন লগ ইন করার সাথে সাথেই যে আপনার পাসওয়ার্ডটি এক্সপায়ার হয়ে যাচ্ছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড এক্সপায়ার এরূপ লেখাটি চলে এসেছে, অর্থাৎ আপনাদের এক্ষেত্রে পাসওয়ার্ডটি মেয়াদ উত্তীর্ণ হয়েছে। আপনার পাসওয়ার্ডটি অবশ্যই এক্ষেত্রে পরিবর্তন করে নিতে হবে। পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য আমরা নিম্নোক্ত ধাপসমূহ অনুসরণ করব। আমি পর্যায়ক্রমে ধাপগুলো স্ক্রিনে দেখাচ্ছি, অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। অবশ্যই শেয়ার করে রাখার জন্য অনুরোধ। স্ক্রিনের উপরের একদম ডান পাশে ফোন নাম্বারের পাশে যে চিহ্নটি রয়েছে সেখানে টাচ করলে পাসওয়ার্ড পরিবর্তন অপশনটি পাবেন। এখান থেকে আপনার বর্তমান যে পাসওয়ার্ডটি রয়েছে সেটি এখানে লিখতে হবে এবং নতুন যে পাসওয়ার্ড সেটি মাঝের ঘরে লিখতে হবে, অর্থাৎ দ্বিতীয় ঘরে, এবং তৃতীয় ঘরে লিখতে হবে। নতুন যে পাসওয়ার্ডটি দিবেন সেটি তৃতীয় ঘরে লিখতে হবে। এক্ষেত্রে পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে কিছু বিষয় অনুসরণ করতে হবে, আমরা জানি। সেটি হচ্ছে যে কোনো প্রতীক ব্যবহার করতে হবে, যেমন স্টার, হ্যাশ বা পার্সেন্টেজ চিহ্ন, প্লাস ইত্যাদি যে প্রতীক আছে সেগুলো ব্যবহার করতে হবে। এছাড়া ইংরেজি স্মল লেটার থাকতে হবে, ইংরেজি ক্যাপিটাল লেটার থাকতে হবে, তাছাড়া সংখ্যা থাকতে হবে। মূলত এই যে বিষয়গুলোর কথা বলেছি এগুলোর সমন্বয়ে একটি স্ট্রং পাসওয়ার্ড তৈরি করে এখানে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন সংরক্ষণ অপশন রয়েছে, আমি সংরক্ষণ অপশনে টাচ করব। এরপরে কন্টিনিউ, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড রিসেট করা সাকসেসফুল লেখা এসেছে এবং এখান থেকে আমি আপডেট অপশনে টাচ করে পাসওয়ার্ড অপশনটি সাকসেস করে নিলাম।
এবার আলোচনা করব যারা নতুন ইউজার রয়েছেন তারা কিভাবে পাসওয়ার্ড রিসেট করবেন। এক্ষেত্রে আপনারা একইভাবে উপবৃত্তি পোর্টালে ওপেন করবেন। ওপেন করার পরে সেখানে ইউজার আইডি হিসেবে আপনার আইপিএমএসের যে ফোন নাম্বারটি রয়েছে সেই ফোন নাম্বারটি ইউজার আইডি হিসেবে দিবেন এবং পাসওয়ার্ড ব্যবহার করবেন বড় হাতের পি, তারপরে ছোট হাতের ESP@1234, এটি দিয়ে আপনি প্রথমেই লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনি একটু আগে আমি যেভাবে পাসওয়ার্ড পরিবর্তন করার নিয়ম দেখিয়েছি ঠিক একইভাবে আপনি আপনার একটি নতুন পাসওয়ার্ড সেট করে নিতে পারেন। এভাবে উপবৃত্তি পোর্টালে নতুন ইউজার এবং পুরাতন যারা ইউজার রয়েছেন তারা উপবৃত্তি পোর্টালের পাসওয়ার্ডটি রিসেট করে নেবেন। অনুগ্রহ করে ভিডিওটি শেয়ার করে সকলকে জানিয়ে দিবেন এবং প্রাথমিক শিক্ষার সকল তথ্য পেতে অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।